আবারও আমাদের করে একটা খুব নোংরা দিন সময় আমাদের করে দেখতে হলো, যেটা আমি একজন ভারতবাসী হিসাবে, একজন মানুষ হিসাবে খুবই দুঃখজনক এবং খুবই নিন্দনীয় একটা ব্যাপার। সত্যি কি ভাষা দিয়ে এই বক্তব্য আমি উপস্থাপন করব, নিজেই আমি ভাষা হারিয়ে ফেলছি। মানুষের জীবনটা মানুষ এমনভাবে বর্তমান সময় সন্ধিক্ষণে নিয়ে নিচ্ছে বা মানুষকে হত্যা করছে, আমার মনে হয় পশুকেও মানুষ হত্যা করতে দু চারবার ভাবে, কিন্তু বর্তমান সময় সন্ধিক্ষণে মানুষকে এমনভাবে হত্যা করা হচ্ছে, সত্যি মানে অবাক হয়ে যাচ্ছে যে আস্তে আস্তে মানুষের চিন্তা ভাবনা, মানুষের মন মানসিকতা কোন দিকে গিয়ে পৌঁছাচ্ছে। আমি ভারত সরকারের কাছে আমি অনুরোধ জানাবো এবং জম্মু কাশ্মীর সরকারের কাছে অনুরোধ জানাবো, যারা অন্যায় করেছে তাদের এত কঠিন শাস্তি দেওয়া হোক, তাদের এত কঠিনভাবে এই অন্যায় করার জন্য শাস্তি দেন যেন গোটা পৃথিবীর বুকে একটা নজির হয়ে থাকে। আমরা বিগত দিনও বলেছি, পুলওয়ামা যখন হত্যা হয়েছিল, পুলওয়ামা যখন আমার ভারতের সেনাতে করে রাজপথে এভাবে মানে তাদের জীবন নিয়ে নেওয়া হয়েছিল, তখন আমরা বলেছিলাম গোটা দেশ উত্তাল হয়েছিল, গোটা দেশ আন্দোলনে নেমে এসেছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এর প্রতিবাদ করেছিল। কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম সেভাবে কারা যে অন্যায় করলো, কারা যে এই নোংরা কর্ম ঘটালো, তার শুরু হওয়া আমরা দেখতে পেলাম না। আজকে বলেন যে কাশ্মীরে একটা মানুষ যদি মানে দশ কিলোমিটার অতিক্রম করে, মানে পথে পথে মোড় মাথায় সেখানে বিএসএফ আছে, সেনারা আছে, সেখানে তাদের চেকিং করে। আজকে মানে এতগুলি জঙ্গি তার অস্ত্র নিয়ে তারা এভাবে মানুষের ওপর নির্মমভাবে অত্যাচার চালালো, হত্যা করলো, তাদের করে অ্যারেস্ট করার মতন কোনো মানে আমার ভারতবর্ষের এমন কোনো প্রশাসন বা বিএসএফ বা এরা সেখানে মজুদ ছিল না। কি পেলাম এটা? তাই আমি যারা আমার ভারতবর্ষের মানে উচ্চ পদ আধিকারিক যারা আছেন তারা এই বিষয়টা দেখছেন, আপনারা দেখেন, আমার মনে হয় মানে কোনো মানুষের ইন্ধন এগুলো হচ্ছে না তো, তাদেরও যেন অ্যারেস্ট করা হয় এবং জাতির কাছে তাদের নাম যেন প্রকাশ করা হয়, এটাও তাদের কাছে মাং করব। সাথে সাথে একটা খুব দুঃখজনক বিষয়, এই ঘটনা গতকাল হবার পর থেকে আমরা দেখছি যে কিছু মানুষ ধর্মের খেলার মধ্যে মেতে উঠেছে। সত্যি আমাদের অবাক লাগে, মানুষের এমন একটা কঠিন পরিস্থিতিতে ধর্মের বিষয়কে নিয়ে মানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা, ডিভাইড তৈরি করা, এটা খুবই চিন্তার বিষয় একটা, যে মানুষের মন মানসিকতা কোথায় পৌঁছেছে। আমরা দেখেছি গত কদিন আগে আপনার মুর্শিদাবাদের বিষয়কে নিয়ে যেভাবে ধর্মের রং লাগিয়ে গোটা ভারত জুড়ে একটা আন্দোলন হচ্ছে, একটা সম্প্রদায়কে অ্যাটাক করা হচ্ছে। আমরা আগেও বলেছি, আজও বলছি, আগামীতে বলবো, মুর্শিদাবাদে যদি কোনো মুসলিম যদি অন্যায় করে থাকে তাকে আইনের দ্বারস্থ এনে যত কঠিন শাস্তি দেবার হয় শাস্তি দেন, কিন্তু ধর্মের খেলা খেলবেন না। আমরা ধর্মে ধর্মের খেলার মধ্যে আমরা মানে আসতে চাই না। আমরা চাই না যে ধর্মের খেলা খেলতে গিয়ে এই জঙ্গিগুলি, নোংরা লোকগুলি তারা এই সাজা থেকে ছাড়া পেয়ে যাক বা শাস্তি না পাক, এটা আমরা চাই না। তাই আমি মাং করবো যে মানুষের এই চিন্তাধারাগুলো পরিবর্তন হওয়া উচিত। আজকে দেখছি যেভাবে সোশ্যাল সাইটে যে মানুষকে বোঝানো হচ্ছে যে ধর্মর নাম জিজ্ঞাসা করে করে, মানে মানুষের নাম জিজ্ঞাসা করে করে সেখানে হত্যা করা হয়েছে, তাহলে আমি তাদের কাছে জানতে চাই, তাহলে সৈয়দ আদিল হোসেনটাকে সৈয়দ আদিল হোসেনটাকে। এবং আমরা ফায়ারিংয়ের ভিডিও আমরা নেটে যেটা ভাইরাল হয়েছে আমরা দেখছি, সেখানে মানে গুলি চলছে এবং অনেক পর্যটকরা বলেছেন, অনেক হিন্দু ভাইরা বলেছেন যে আমরা হঠাৎ করে দেখলাম গুলি চলা শুরু হয়ে গেল, মানুষ হত্যা হচ্ছে, কারা মারছে, কোথা থেকে মারছে কিছু দেখতেই পাচ্ছি না। এবং এমনও অনেকে বলছে, বাংলার মানুষ অনেকে বলছে যে আমাদের কোনো ধর্ম জিজ্ঞাসা করে না, বাইরের লোক বড় ধর্ম জিজ্ঞাসা করে, তা আজকে কারা এই ধর্মের রং এর মধ্যে লাগাতে চাইছে? আমি তাদের এই মানসিকতাকে আমি ধিক্কার জানাচ্ছি। তাদের উচিত নয় যে এইভাবে নোংরা একটা মেসেজ এই একটা গুরুত্বপূর্ণ সময়, যখন আমার গোটা দেশ শোকের মধ্যে ডুবে আছে, যখন আমার গোটা দেশ একটা চিন্তার মধ্যে ডুবে আছে, সেই পরিস্থিতিতে ধর্মের একটা রং লাগিয়ে এই বিষয়কে অন্যদিকে মুভমেন্ট করা, আমি মনে করি এটা হীন মানসিকতা পরিচয়। সাথে সাথে সেখানে একজন প্রেজেন্ট ছিলেন তরুণ দত্ত বলে, সেখানে প্রেজেন্ট, তিনি বলছেন প্রাণ নিয়ে পেহেলগাঁও থেকে জম্মু ফিরলাম, গোটা কাশ্মীরে কুড়ি মিটার অন্তর আমি আর্মি ছিল, কিন্তু পেহেলগাঁওতে একটাও আর্মি ছিল না। এটা পরিকল্পিত ঘটনা। উনি নিজে প্রেজেন্ট ছিলেন এবং যিনি ফেসবুকের বিভিন্ন নিউজে গিয়ে এই কমেন্ট করছেন, এখানেও একটা সন্দেহ রয়ে যাচ্ছে। তাই যেই অন্যায় করেছে, যেই নোংরা কর্ম করেছে, যে দেশেই হোক, যেই হোক, যে ধর্মের হোক, ধর্ম না দেখে অন্যায় করার জন্য এমন কঠিন শাস্তি দেওয়া হোক। আমি মনে করি যদি কঠিন শাস্তি দেওয়া হয়, আগামী দিন মানুষ এই নোংরা কর্ম করতে সামান্য হলেও চিন্তা করবে। তাই ধর্মের খেলা খেলা বন্ধ করে আসেন সবাই মিলে এই নোংরা কর্মের ধিক্কার জানিয়ে এই বিষয়কে আরও সরকার যাতে এবং আমার ভারতের সেনাপ্রধানরা যেন সহজে দুষ্কৃতীদের চিহ্নিত করে অ্যাটাক করে অ্যারেস্ট করে তাদের করে যেন হত্যা করে, কঠিন শাস্তি দেয়। সাথে সাথে যারা হত্যা হয়েছে, মানে যেখানে যাদের করে হত্যা করা হয়েছে, জানে জীবন যাদের নষ্ট হয়েছে, জীবন চলে গিয়েছে তাদের, তাদের পরিবার তাদের পরিবারের কাছে সমবেদনা জানাই এবং আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে নোংরা লোকেদের আমরা বিরোধ করি।